হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই দেখো বিয়ে বাড়ি যাচ্ছি, কালকে একবার গেছি, আজকেও যাচ্ছি। আমরা দুজন আগে চলে যাচ্ছি, তারপর সব ছেলেরা মেয়েরা সব পরে যাবে। চলো দেখতে থাকো আমার ব্লগটা, তোমাদের সঙ্গে শেয়ার করবো বিয়ের সব কিছু, গায়ে হলুদ বিয়ের সব। ও বিয়েতে আমাদের নেমন্তন্ন করবে একা, গোপুসোনাদেরও করেছে, তাই নিয়ে চলে এলাম। আজকে বিয়ে, গায়ে হলুদ সব আছে। এই দেখো, চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো এসে দেখছি সব গায়ে হলুদের ও সব পিক তুলছে কত রকম ডিজাইন করে করে। এই দেখো এর বিয়ে, আমার ননদের মেয়ের বিয়ে, সবাই এখানে রয়েছে সেজে গুজে জল ভরতে যাবে। আমিও হলুদ শাড়ি পরে বাড়ি থেকে চলে এসেছি, আমরা সবাই চলে এসেছি। এই দেখো সব রেডি, এবার জল ভরতে যাব, সব গোছানো হচ্ছে। আর বৃদ্ধি চলছে, বৃদ্ধিটা দেখো এখন আশীর্বাদ করতে চলে এসেছে, সোনা কাপড় নিয়ে চলে এসেছে, সব সারা জিনিস তত্ত্ব নিয়ে চলে এসেছে আশীর্বাদ করতে। দেখো কি দিয়ে আশীর্বাদ করে মেয়েকে, দেখো তোমরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আশীর্বাদ চলছে সব। এই দেখো
আমার বাঁ হাতে আমার এই ক্যামেরা লাইটটা টিপে দাও তো, ওই যে এইদিকে বাঁদিকে কোনা, নিচে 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 নিচে, হ্যাঁ টেপো, হ্যাঁ।
আমারটা এটা
হ্যাঁ না তোমার নেই ওখানে, ওই যে তোমার ওপরটা টেপো, হ্যাঁ হ্যাঁ দেখি তাকাও।
নাই, আমার মুখের মধ্যে খাচ্ছে আস্তে আস্তে শাড়িতে।
কোলে না যাবে না, দাঁড়াও এখানে, কোলে নিয়ে দাঁড়িয়ে যাবে টাকা তুমি।
এই দেখো নেকলেস দিয়ে চিক দিয়ে আশীর্বাদ করছে, কাকা শ্বশুর হয় এটা। দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো চিকটা দেখো, এর মধ্যে প্রজাপতি।
সেই পছন্দ করতেছে সেটা।
বিয়ের তত্ত্বগুলো দেখো কি কি দিয়েছে। দেখো সোনা কাপড়, এর মধ্যে সব কাপড় আছে, বেনারসি ফেনারসি আছে, সব সাদা জিনিসের তত্ত্ব দিয়েছে, সব জামা কাপড়ের তত্ত্ব দিয়েছে। এই দেখো বোনের মার সব তত্ত্ব দিয়েছে, মার বোন আছে আর বাবা আছে, ওদের তত্ত্ব দিয়েছে। আর এই দেখো ফল ফলাদি ক্যাডবেরি লজের সব দিয়েছে। এই দেখো জুস দিয়েছে, কত রকমের। দেখো এখন বৃদ্ধি চলছে, বৃদ্ধি হয়ে গেলে আমরা জল ভরতে যাব, দিয়ে গায়ে হলুদ হবে। তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কেটে কেটে দেখবে না, পুরোটাই দেখবে, তাহলে কিছুই দেখতে পারবে না আমরা কি কি নিয়ম করছি। চলো দেখতে থাকো। এ দেখো এখন নানি মুখ চলছে, দেখো দেয়ালে সে গোবর দিয়ে নানি মুখ করে সেগুলো করছে।
শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য।
এ দেখো মেয়েকে নিয়ে এসেছি, মেয়েকে চলো জল ভরতে চলো সব।
যাবি?
ঘুমটা দিয়ে কলসি ঢাকা দিয়ে আনবা।
এই বউ কই? এই আমি গামছা ঢাকা জানতে নাই। ঢাকা দিয়ে আনতে নাই। আমাদের ঢাকা আনতে লাগে না। এই আমার ছোটটা কই? এই
রাখলাম। হ্যাঁ মা, ফোনে চার্জ নাই, চার্জ দিন তারপরে আবার এটা করে দে তো, আমাকেও কর, আমাকেও কর।
খালি পাই তো এলাম, জুতো তো পরলাম না। এখানে বসা বসা বুনুরে বসা খেতে জুতো পরলাম না। আবার গরু চড়াই নাই রে।
কোথায় জল ভরে?
এই ওই তাড়াতাড়ি আয়।
হুম, জল ভরতে যাচ্ছি।
আরে চ না।
এই দেখ তোদের কতগুলো রেকর্ডিং হচ্ছে কিন্তু, এগুলো লোকে শুন। দেখো বাজনা করেনি, আর কি রোদ দেখো, আর বেশি দূর যাবো না, কাছে জল ভরা। দেখো জল ভরে চলে এলাম। দেখো সবগুলো টুলো সাজানো হয়ে গেছে, গায়ে হলুদ হবে। এই দেখো জল আনা হয়ে গেছে। এই দেখো মেয়ে দাঁড়িয়ে আছে লক্ষ্মী ঠাকুরের মতো।
ভুলেই যাচ্ছে।
না
এ তোকে ভুলে গেছি। এ হলুদটা থেতো কর, হলুদটা থেতো কর।
পাঁচবার তো, আর দুবার তো।
না ইয়ে করো আমি কুলো ইয়ে করবে না, কুলোটা ঘুরাবে না, এমনি দেবে।
দেখে দেখে হ্যাঁ ভিডিওটা ধর তো,
কুলো ইয়ে করবে তো।
তুলে ধর আগে আগে
দাঁড়াবে না, বসবে।
দাঁড়াবে দাঁড়াবে।
না উলে দাও। এই এটা জলের ছিটা দিয়ে দেবো বরণ করে দেবো না।
না পরে আগে বরণ করে নিক, তারপর দেবো।
বাবা কই? ওর বাবার লাগবে তো।
ওইটা নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
ওর বা কালো জলে লাগবে। হ্যাঁ বাবা মা দুজনেই নাই।
না হ্যাঁ বোন
দেখ
বাবার লাগবে কলার তলায়।
কেউ নাই, বোন ওর বোন কেউ নাই।
হলুদ খোয়ায়।
হলুদ
আমাদের মধ্যে সবাই
ও খাইবে না, মিনাও খাইবে না, কালু খাইতে পারবে না, কালু খাইতে পারবে।
হাস একটু।
মাটিতে নামাও, মাটিতে নামাও, দিয়ে তারপরে আবার উঠাও।
তিনবার হবে না?
তিনবার দাও, মাটিতে নামায় নামায় দিতে হবে।
তিনবার মারছে না। আচ্ছা এটা ধরো,
কি ধরবো? আমি চলে যাবো বাড়ি, দাদা আসছে আমার।
কোলোটা কেউ নিয়ে ঘরে রেখে দিয়ে আসো এবার।
দাঁড়াও দাঁড়াও।
সাবধানে নিজে
হুম হুম হুম।
এখন না, দাঁড়াও, এখন সবাই মাখা একটু করে।
এই মেসি, এই বড় না
না, বড় না, কেউ করবে না।
বড় না, বড় না, জলটা ছিটা দে আমার।
ও জল ছিটালাম।
আমের পলক দে।
দাঁড়া, ও বৌদি, ও শ্বশুরবাড়িতে আছে, চেয়ার টেবিলে খেতে দেবে না অন্য কোথাও দেবা খেতে?
ভালো মনে করে। আরে চেয়ার টেবিলে দাও, কি চেয়ার টেবিলে খাবে?
চেয়ার টেবিলেতেই খাইবে তো, চেয়ার টেবিলেতেই খাবে।
যেটা ভালো মনে করবে বড়
কানাই জিগাইতেছে।
সবাই মিলে জল
আমার তো কই চেয়ার টেবিলে দিয়ে দাও, আবার আলাদা কোথায় ঝামেলা করবো?
হ্যাঁ না
বিয়ের বাড়ির মধ্যে অন্য সময় আসবে, এই সময় আলাদা।
হ্যাঁ, এখন তো কিছুই কাউরেই আদর করতে পারতেছি না।
ধান দুব্বো আনে না, ধান দুব্বো করে
ওই যে সাবু মাখাইতে হবে, এও দেরি করতে
ধান দুব্বো রাখিস না।
হ্যাঁ, দান দেবো। এটা দিতে ওই পা দিয়ে, এই পাই, ওই পাটায়
মনে মনে
বললি আইবুড়োর নাম গুছালাম।
না, বাপা দিয়ে বলো, আমি নাম গুছালাম বলো।
হ্যাঁ
হ্যাঁ, আর টাকা বলেছে বলেছে মনে মনে বলেছে।
চলে যাও।
গাইস সবাই এখন খেতে বসেছে। কি কি খাচ্ছ একটু বলে দাও।
খিচুড়ি তরকারি, ডাল, মাছের ঝালদা।
পাতি লেবু নিয়েছে মামি। এটা পাতি লেবু না?
বন্ধ করে দাও। বাড়ি চলে আসলাম, আর একবার চান করলাম। 2:30 বাজে, দুপুর 2:30 চলে এসেছি। খেয়ে দিয়ে রেস্ট নেবো। বাড়ি তো বিয়ে বাড়ির কাছে কাছে আমাদের বাড়িটা, নন্দ বাড়িটা, তাও মানে আধ ঘন্টা এক ঘন্টা লাগে যেতে আসতে। তা আমরা আবার সেজে গুজে ঘুম টুম দিয়ে সেজে গুজে বিকেলে যাব, রাতে বিয়ে। চলো এই দেখো রেডি হয়ে গেছি আমরা, সেই দুপুরবেলা এসেছি, এখনও যাচ্ছি বিয়ে, এখন বিয়ে হবে তাই যাচ্ছি এখন। চলো দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো বিয়ের সাজগুলা, মেয়ে কেমন সেজেছে। এই দেখো বিয়ে বাড়ি চলে এসেছি আমরা। আর এই দেখো কনে সাজানো হয়ে গেছে রেডি, সবাই জিনিস দিতে শুরু করেছে, সবাই আসছে একে একে। এই যে আমার ননদ আসছে, এরই মেয়ে বিয়ে হচ্ছে, আমার মেজো ননদ হয়। এই দেখো সব গিফট দিচ্ছে। আর এই দেখো আমাদের বৌমা শরবত দিচ্ছে। আর এটা আমার ননদ, এরই মেয়ের বিয়ে। এই দেখো সবাই আসছে আস্তে আস্তে করে। এই দেখো, এই দেখো খিদে পেয়েছে, বর আসতে রেডি আছে, তা খেতে বসে গেলাম। আর এই দেখো নাচানাচি চলছে, এরপরে বর ঢুকবে। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। লাইক এবং শেয়ার করে বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে বেল আইকনটা বাজিয়ে দেবে। এখানে শেষ করছি। দেখো সবাই নাচ করছে, দেখো বউ নাচ করছে এসে ওদের সাথে। দেখো দেখো নাচ করছে। আমার ভিডিওটা।